হ্যালো সবাইকে, সকাল সকাল দেখো আলু পটলের তরকারি নিয়ে এসেছি। দেখে মনে হচ্ছে না কি সামান্য একটা ব্যাপার, সাধারণ একটা তরকারি, এটা শেয়ার করার কি আছে? হ্যাঁ, সাধারণ তো অবশ্যই, কিন্তু এই সাধারণকে তৈরি করতে গেলে যে মানে পরিশ্রম করতে হয় সেটা তো আছেই, বলো না। পটলগুলো কাটলাম, কেটে ধুয়ে নিলাম, আলু কেটে ধুয়ে নিলাম, তারপর ভালো করে তেলে একটু ভেজে নিলাম। এরপর একটা মশলা তৈরি করলাম। মশলাটার মধ্যে দিলাম ধনে জিরে বাটা, আদা বাটা, লঙ্কাটা চিড়ে দিয়েছি, লঙ্কাটার বাটা হয়নি মিক্সিতে। নুন হলুদ সব কিছু দিয়ে ভেজে নিয়ে তারপর মশলাটা দিয়ে কষাচ্ছি। বেশ কষিয়ে কষিয়ে রান্নাটা করব। আর মশলা বলতে আমি এরকম মশলা দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। সাধারণ রান্না তো সাধারণভাবেই করি, আর সাধারণ রান্নাই খেতে খুব ভালোবাসি আমরা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক করো, তাহলে বুঝতে পারবো তোমাদের ভালো লাগছে কি না। Thank you so much for watching my video.